আর ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে মা ঘটনা শোনো মা ফাতে মা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে মা ঘর শোনো মা ফাতে মা শুরু হয় কবি ছন্দের মাধ্যমে নিচ্ছে দেখুন যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবান মা ফাতেমা শামির কাছে করল এমন আবেদন মা ফাতেমা শামির কাছে করল এমন আবেদন মা ফাতেমা শামির কাছে করল এমন আবেদন যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। একটি নতুন কাপড় কিনে আনবে তরে এই কথা শুনে হাজিরাতালিক বড়ই দুঃখ পায় যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার কে আনবে বলো মন খারাপ করে যুদ্ধে চলে গেলেন কেন তানার স্ত্রী তানার কাছে একটা জামা চেয়েছেন আর হাজরাতে আলী চিন্তা করলেন আমি যদি শহীদ হয়ে যাই দিতে পারবো না এই দুনিয়াতে তানাদের ঘটনা আমরা অনেক কিছু অনেক কিছু শুনেছি এখন ডিজিটাল যুগ যদি স্বামী গরিব হয় বাপের বাড়ি ফোন করে বলে আমাদের বড় পুকুর ছিল ওই পুকুরে আমাকে কলসি ঢুকিয়ে যদি গলায় মেরে ফেলে দিতে ভালো হতো এমন বার এমন ওই স্বামীর ঘরে এমন বরের কাছে আমাকে পাঠিয়েছ কোন জুস কিপকে কিছু দেয় না স্বামীর বদনাম করে একটা জায়গায় যদি চারটে মহিলা একসঙ্গে হয় সেখানে বলে তবু তো তোমার মনির বাপ ভালো আমার মনির বাপ এরকম করে এরম বদনাম করে আর এই দুনিয়াতে যদি আগেকারের নারীরা তো ভালো ছিল বাইরে থেকে কাজ থেকে যদি ফিরতো সঙ্গে সঙ্গে স্বামী তার সামনে দাঁড়িয়ে থাকতো কি লাগবে পানি লাগবে লাগবে ওই লুঙ্গি কি গামছা লাগবে সামনে থাকতো এখন ডিজিটাল যুগ যদি ওই বিদেশ থেকে কাজ থেকে ফিরে যদি বলে গো ওই আহ মনির মা আমার ওই লুঙ্গিটা কোথায় যদি এই কথা বলে আর যদি দেখা যায় লুঙ্গিটা দড়িতে রাখা আছে আর মনির মার কাজের যদি বেগ থাকে বলে কেন তোমার চোখে চাল দিশে হয়ে চোখ করে দেখার আমি কাজ করব সারা দিন তোমার সংসার সামলাব তোমার বাচ্চা কাচ্চা সামলাব তোমাকে সামলাব আবার ওই তোমার ওই জামা কাপড় কোথায় সব খুঁজে দিতে হবে এই কথা বলে বলুন কোনো কষ্ট নেই ভিতরে যখন যাবে মি মাটির তলায় যখন গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে মনে করে আল্লাহ একবার ছেড়ে দেওয়া মনির ভাবের পা এমন জড়িয়ে ধরব সারা জীবন আর ছাড়ব না যতদিন না ক্ষমা করে আল্লাহ বলে যে তোমাকে এই দুনিয়ায় পাঠাবে মনির ভাবের পা ধরবে অত সহজ নয় সেই ঘটনা হযরত আলী মন খারাপ করে যুদ্ধে চলে গেল আর চলে যাওয়ার পরে পরে তখন দয়ের নবীর কাছে ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে ছুটে যায় তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কে রয়েছে দেখুন দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রনে একটু বাড়তি করে দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল দনে নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে আপুর কাছে তুন কাপড় চেচে আম্মি জান তাই আবুর মনটা কবি খারাপ ছিল যে সে পেরেশান আবুর মনটা কবি খারাপ ছিল যে সে পেরেশান এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না কি বল করলো ফাতেমা এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না কি বল করলো ফাতেমা কি করলে বলো बेटी আমা কি করলে বলো বেটি আমার বড় যেছেন দুঃখ পেয়েছে এই দুনিয়াতে ওই মা ফাতিমা নিজের কাজ করে হযরত আলী যুদ্ধে চলে যায় দয়ার নবী বড়ই বাড়িতে আছেন বড় কষ্ট পেয়েছে আর মা ফাতিমা কাজ করে নিজে চিন্তা করে কাজ করে চিন্তা করে কি চিন্তা করে একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল মা ফাতিমা আর মা ফাতিমার বাড়িতে দয়ার নবী আর না কেন প্রত্যেকদিন মা ফাতিমার বাড়িতে আসতেন আমার আপনারা নবী খোঁজ খবর নিতে দেখা করতে কিন্তু যখন দুই দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল মা ফাতিমার বাড়িতে দয়ার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আসেনা তখন মা ফাতেমা ছুটে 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 দয়ার নবীর কাছে যায় কেন তিনি চিন্তা করে আমার আব্বা শরীরটা খারাপ নাকি যখন পৌঁছালো দয়ার নবীর ঘরের সামনে তখন আমার দয়ার নবী অন্য দিকে তাকায় মা ফাতেমার দিকে তাকিয়ে দেখে না আপনারা কষ্ট দেন মনে করছেন আমার করে একদিন আমার স্বামীকে বলবো ঠিক আছে যাই হোক ভুল হয়ে গেছে বাদ দাও এইসব কথা কিন্তু দয়ারের নবী মা ফাতেমার মুখের দিকে তাকায় না যে নবী মা ফাতেমাকে এত ভালোবাসতেন তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতে মার রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতে রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতে মা ফাতে মা ছুটে এলো আপা জানের কাছে তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আ তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে বলছে নবে গো বেটি বাড়ি চলে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও বলছে নবে গো বেটি বাড়ি চলে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও তবে করবে ক্ষমা আল্লাহ আমার তবে করবে ক্ষমা আল্লাহ আমার কষ্ট পেয়েছে মা ফাতেমার দিকে তাকায় না মা ফাতেমা এই কথা শোনার পরে ছুটে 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 নিজের ঘরেতে চলে আসে কখন আমার স্বামী আসবে আমি পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাইব যতক্ষণ না ক্ষমা করবে আমার মনে শান্তি হবে না কেন আমার আব্বা আমার প্রতি নারাজ দয়ার নবী আমার প্রতি নারাজ তাই মা ফাতেমা নিজের বাড়িতে চলে আসে একদিন হাজরাতে আলী ফিরে আসে ফিরে আসার পরে সব ঘটনা খুলে বলার পরে সেই দিন মা ফাতেমা যখন সব ঘটনা বলে আর কান্নাকাটি করার পরে দরবারে হজরতে আলী মা ফাতেমা ইমাম হাসান ইমাম হুসাইন নবীর দরবারে আসে তখন আমার দোয়ারে নবী তানাদের দেখে মনেতে একটু শান্তি পায় আর সেদিন মা ফাতেমাকে কি বলেছিলেন এই দুনিয়াতে শিক্ষা দেওয়ার জন্য উম্মতের জন্য কি বলেছিলেন শেষ কথায় লিখছে দেখুন বলছে নবী আল আরাবী শোনো বেটি ফাতেমা বলছে নবী আল আরাবী শোনো বেটি ফাতেমা আলী যদি আজ তোমাকে না করি তো আলি যদি আজ তোমাকে না করিত ক্ষমা আলি যদি আজ তোমাকে না করিত ক্ষমা আমি তোমার আপা তোমাকে ক্ষমা করতাম না আমি তোমার আপা তোমাকে ক্ষমা করতাম না স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না স্বামীকে যে দুঃখ দেবে রবি তাকে চিনবে না স্বামীকে যে দুঃখ দেবে পিতাকে চিনবে না কেমন শিক্ষা দিয়ে গেল রোপী দু জাহাত শুনে রাখ মঈদুল দুল ইসনা ভুল না মা ফতে মা ভুল না মা ফতে মা স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে ঘটনা শোনো মা ফাতে শুনে শুনে একটি আমার তরফ থেকে একটি ফার্মাইশ মোতাবিক